টানা 365 দিন পানির উপরে ভেসে থেকে শুধু একটি বাড়ি নয়, পূর্ণাঙ্গ গ্রাম তৈরি করেছেন ইন্দোনেশিয়ান যুবক মিকাইল। পানির উপরে ভাসমান বাড়ি হয়তো আপনি দেখেছেন, কিন্তু পানির উপরে ভাসমান গ্রাম আমি আপনি কেউ কখনো কল্পনাও করতে পারিনি। এই পুরো ভিডিও জুড়ে রয়েছে এমন সব চমকপ্রদ দৃশ্য যা হয়তো আপনি কল্পনা করেছেন, কিন্তু ইন্দোনেশিয়ান যুবক মিকাইল তা বাস্তব করে আমাদের সামনে দেখিয়েছে। শুধু তাই নয়, এই ভিডিওর শেষে আপনি পূর্ণাঙ্গ রূপে উপলব্ধি করতে পারবেন যে এই ভিডিওর সাথে আমাদের মানব জাতির জীবনের একটা হুবহু মিল রয়েছে। আপনার পুরো জীবনকে পাল্টে দিতে জীবন থেকে কয়েকটি মিনিট ব্যয় করে এই ভিডিওটার শেষ পর্যন্ত আমার সাথে জুড়ে থাকুন। যে যুবককে আপনারা ইতিমধ্যে একটা বনের বাঁশঝাড় থেকে বাঁশ কাটতে দেখছেন এবং সেগুলোকে পানিতে একের পর এক সারিবদ্ধভাবে একত্রিত করতে দেখছেন, সে আসলে শুধুমাত্র এই মাচা তৈরির জন্য এটা করছে না, সে এর উপরে পুরো 365 দিন ভেসে থাকবে। একের পর এক বৃদ্ধি পাবে তার ভাসমান রাজত্ব। এ যেন এক কল্পনার বাস্তবায়ন, যেই বাস্তবতা শুধুমাত্র সাহসী, শক্তিশালী, ধৈর্যশীল এবং কর্মদক্ষ মানুষের পক্ষেই সম্ভব। জীবন শিখতে চাইলে তাদের কাছেই শেখা উচিত, যারা শুধু ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে না, বরং স্বপ্ন বাস্তবায়নের জন্য তারা ঘুম।